হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Welcome to my channel, যেখানে আমরা crypto এবং forex সম্পর্কে ডিটেলসে আলোচনা করে থাকি, যেখানে আমরা পরের সপ্তাহে gold কেমন মুভ দিতে পারে সেটা নিয়ে একটা সিরিজ চালু করছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে Playlist থেকে দেখে নিতে পারেন। এটা হলো সেই gold গোল্ডের সিরিজ। আপনারা যদি না দেখে থাকেন তাহলে দেখে নিন, এবং যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, এবং ডিসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিছি, ওখানে জয়েন হয়ে যান, কারণ আমি আমার অ্যানালাইসিসের সব সব কিছু সেখানে শেয়ার করে থাকি। আপনারা সেখান থেকে সব কিছু কালেক্ট করতে পারবেন। সো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। ওকে এভরিওয়ান, আমি আগের সপ্তাহে যদি আমার ওই ভিডিওটা না দেখে থাকেন তাহলে দেখে নিন। ওই ভিডিওতে আমি বলছিলাম যে মার্কেট এখানে দুইটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইন আছে, যদি এটা ব্রেক করে দেন এখান থেকে হয়তোবা রেজিস্ট্যান্স নিতে পারে, নিয়ে নিচে নামতে পারে, না হলে মার্কেট এখান থেকে ব্রেক করে উপরের দিকে আমি কিছু লেভেল আঁকাইছিলাম, ওই লেভেল পর্যন্ত যেতে পারে। আমি আপনি একটু ভালো করে দেখেন, আমি উপর পর্যন্ত কিছু লেভেল আঁকাইছিলাম, কিন্তু মার্কেট ঠিক এই পয়েন্টটাকে এই পয়েন্টটাকে রেজিস্ট্যান্স হিসাবে নিছে এবং নিয়ে মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরের দিকে যাচ্ছে। এখন দেখি পরের সপ্তাহে মার্কেট কি মুভ দিতে পারে। তার আগে আমি আমার আগের প্রিভিয়াস ডের সব কিছু ডিলিট করে দিই, এবং একটা এই যেসব লেভেলগুলো ড্র করা আছে এগুলা এখনও ইম্পর্টেন্স জোন হিসাবে, উপরের এই লেভেলগুলো সব পেন্ডিং জোন হিসাবে এখনও আছে। ওকে, এখন একটা জিনিস খেয়াল করি, এটা হলো ফোর আওয়ারের চার্ট। একটু ছোট শর্ট টাইম ফ্রেমে যাই। শর্ট টাইম ফ্রেমে গিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা ফোর আওয়ারটাই ভালো। ফোর আওয়ার টাইম ফ্রেমে আমরা যদি দেখি যে মার্কেট কোন পয়েন্ট থেকে মুভ দিছে, এই জিনিসটা মানে এইটা এটা কোন পয়েন্ট থেকে মুভ দিছে, এইটা যদি হলো আমরা একটু খেয়াল করি, সেটা হলো এখান থেকে যদি আমরা ফিবোনাচ্চি ড্র করি, ফিবোনাচ্চি ড্র করলে দেখতে পারি এটা ঠিক জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স এর লেভেল থেকে মার্কেট উপরের দিকে মুভ দিছে। এখন আমরা সকলে জানি যে জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স একটা খুব ইম্পর্টেন্স একটা লেভেল। মার্কেট এই লেভেল থেকে যদি সাপোর্ট বা রেজিস্ট্যান্স নেয় তাহলে মার্কেট একটা বড়সড় মুভ দিতে পারে। তো আমরা আশা করতে পারছি যে মার্কেট যদি মার্কেট যদি এর ফিফটি পার্সেন্ট মানে এই পয়েন্টটা এই পয়েন্টটা যদি ব্রেক করে, যদি মার্কেট এই পয়েন্টটা যদি ব্রেক করে তাহলে মার্কেট উপরের দিকে মুভ দিবে এবং এইসব পয়েন্টগুলো আমরা দেখতে পাবো। এটা হবে ফার্স্ট টিপি, এটা হবে সেকেন্ড, এটা হবে থার্ড।
ওকে, এই যে এগুলা উপরে এগুলো হবে সব কিছু ইম্পর্টেন্স লেভেল। এবং যদি মার্কেট সাপোর্ট নেয়, সরি এখান এখান থেকে যদি মার্কেট রেজিস্ট্যান্স নেয়, তাহলে মার্কেট আবার ঠিক এই পয়েন্ট থেকে আসবে, এসে মার্কেট আবার উপরের দিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু একটা জিনিস আমরা যদি একটু খেয়াল করি তাহলে আপনার আমরা দেখতে পাচ্ছি এখান থেকে মার্কেট অবশ্যই একটা ট্রেন্ড লাইন ফলো করছে, মার্কেট এখান থেকে একটা ট্রেন্ড লাইন ফলো করছে। হয়তোবা মার্কেট এখান থেকে যেহেতু আসছে, এসে এখান থেকে যেহেতু এখান থেকে একটা পয়েন্ট থেকে হলো সাপোর্ট নিছে, এখান থেকে সেকেন্ড বার সাপোর্ট, এটা ফার্স্ট টাইম সাপোর্ট নিছে, এটা সেকেন্ড টাইম সাপোর্ট নিছে, নিয়ে মার্কেট এখান থেকে উপরের দিকে চলে যেতে পারে। এখন দেখা যাক কালকে যেহেতু মার্কেট খুলবে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। যেহেতু আমি আগের ভিডিওতেও বলছিলাম যে যদি বিটিসি আপের ডিরেকশনে যায় তাহলে gold ডাউনে আসে, কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করতেছি যে বর্তমানে বিটিসিও আপের দিকে গেলে gold তাকে ফলো করতেছে। এবং আমরা যেহেতু জানি যে এখন হলো বুল রানের সময়, বুল রানের সময় মার্কেট অল টাইম হাই থাকে, অল টাইম হাইয়ের দিকে যাওয়ার আশা করে। যেহেতু gold বিটিসিকে ফলো করতেছে, বিটিসি হাই আছে, তাহলে আমরা আশা করতে পারি যে মার্কেট এখান থেকে উপরে যেতে পারে। যদি নাও যায় তাহলে মার্কেট ঠিক এই পয়েন্ট থেকে হয়তোবা সাপোর্ট নিতে পারে, নিয়ে দেন মার্কেট উপরের দিকে যাবে। যেহেতু এখানে ফিফটি পার্সেন্ট জোনটা অনেক ভালোভাবে রেসপেক্ট করতেছে, এটা কেমনভাবে রেসপেক্ট করতেছে আমি একটু ভালো করে দেখাই, একটু ভালো করে দেখবেন। তিনভাবে তিনবার হলো মার্কেট ইনসে। আমি যে এটা ইউজ করি এটা ফিফটি পার্সেন্ট মানে zero point five zone. Okay, এই জিনিসটা আমি আরেকবার বলে রেখে দিলাম। আপনার একটা জিনিস দেখাই যে এই পয়েন্টকে আমরা ওয়ান এবং এই পয়েন্টকে টু, মানে এটা হাই হিসাবে ধরি এবং এটাকে লো হিসাবে ধরি, এবং হাই এবং লো হিসাবে ধরে যদি আমরা এইখান থেকে এতটুক ড্র করি তাহলে একটা জিনিস দেখেন যে এর ফিফটি পার্সেন্ট জোন এইটা জিরো সরি এটা হলো এর ফিফটি পার্সেন্ট জোন। যেহেতু মার্কেট জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স দুইটাকেই মেনটেন করে, তাহলে তাহলে যদি ফিবোনাচ্চি আঁকাই এটা, তাহলে হ্যাকাই দিই, সরি এটা আগের, যদি ফিবোনাচ্চি ড্র করে এখান থেকে এখানে, তাহলে আপনারা দেখতে পাচ্ছি যে জিরো পয়েন্ট সিক্সের জোন এটা। এতে আমরা বুঝতে পারি মার্কেটে জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স এই দুইটা খুবই ইম্পর্টেন্স একটা জোন। তাহলে আমরা এটাকে হাই এবং এটাকে লো ধরে দেখলাম, এখন এটাকে হাই এবং এটাকে লো ধরে দেখলাম। এখন আমরা এটাকে লো এবং এটাকে লোয়ার হাই ধরে যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে একটা জিনিস দেখতে পাচ্ছি যে মার্কেট তার ফিফটি পার্সেন্ট জোন বা জিরো পয়েন্ট ফাইভ এই এরিয়া থেকে মার্কেট উপরের দিকে গেছে। ওকে, এবং আরেকটা মজার জিনিস একটু খেয়াল করেন যে মার্কেট কোথায় থেকে রিজেকশন নিচ্ছে, মানে কোন পয়েন্ট থেকে মার্কেট রিজেকশন নিচ্ছে, এই জিনিসটা যদি একটু খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে মার্কেটে ঠিক এর ফিফটি পার্সেন্ট জোন থেকে আবার মার্কেট রিজেকশন নিছে। তো আমরা অন্তত এইটুক বুঝতে পারতেছি যে গোল্ডের ক্ষেত্রে আমরা এইটুক অন্তত বুঝতে পারতেছি যে গোল্ডের ক্ষেত্রে ফোর আওয়ার টাইম ফ্রেমে ফোর আওয়ার টাইম ফ্রেমে zero point five and zero point six এর লেভেল ইম্পর্টেন্স হিসাবে কাজ করে। তো আমরা প্রত্যেক সময় হায়ার এবং লো, আমরা প্রত্যেক হাই এবং লো, এটা হাই এবং লোকে লোয়ের ফিফটি পার্সেন্ট জোন, হাই এবং লোয়ের ফিফটি পার্সেন্ট জোনকে অল টাইম আমরা প্রাধান্য দিব, কারণ মার্কেটের জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স এই লোটা খুবই ইম্পর্টেন্স জোন হিসাবে কাজ করে। তো আমি আরেকবার রিপিট করে দিই, মার্কেট কালকে মানে পরের সপ্তাহে কেমন যেতে পারে। সরি, আমি এই ভিডিওটা একটু লেট করে পাবলিশ করতেছি, কারণ একটু বিজি থাকার কারণে ভিডিওটা শ্যুট করতে পারিনি। আমি আরেকবার রিপিট করি, যেহেতু মার্কেট জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স এই জোনটাকে খুব পরিমাণে ইম্পর্টেন্স দিতেছে, কিন্তু মার্কেট যেহেতু বুলের দিকে আছে সেহেতু এটা এমন হতে পারে যে মার্কেট এখান থেকে আপনি ফিবোনাচ্চি ড্র করেন, মার্কেটে জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট সিক্স এত বড় এই পয়েন্টটা মার্কেটের খুবই একটা ইম্পর্টেন্স জোন হতে পারে। এটা এমন হতে পারে যে মার্কেট এখানে আসছে, এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ থেকে মার্কেট রিজেকশন নিয়ে আবার জিরো পয়েন্ট সিক্স এই লেভেল থেকে মার্কেট নিচে নামতে পারে, এটা হতে পারে। আবার এমন হতে পারে যে এটাকে এটা এবং এটাকে হায়ার হায়ার যে এটাকে এটাকে লো এবং এটাকে হায়ার লো ধরে যদি এর ফিফটি পার্সেন্ট জোন, এখান থেকে মার্কেট রিভার্স নিতে পারে, যে কোনো কিছু হতে পারে। সো আমাদের প্রত্যেকটা পয়েন্টটাকে খুবই ইম্পর্টেন্স জোন হিসাবে দেখতে হবে এবং প্রত্যেকটাকে খুবই প্রাধান্য দিতে হবে। মার্কেটে এনি টাইম যে কোনো কিছু হয়ে যেতে পারে। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্স পুরো ফাঁকা আছে, কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং আমার সাথে যদি পার্সোনাল কথা বলতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন এবং আমাকে ইনবক্সে মেসেজ দেন। আমি আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিও শেষ করার আগে একটাই অনুরোধ থাকবে, আমার টেলিগ্রাম চ্যানেলটাকে সরি আমার ইউটিউব চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন BFC trader, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে থাকা লিঙ্ক থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে দিন, কারণ এইসব আমি যেসব চার্ট আঁকালাম এখানে সব চার্টগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো এখনকার মতো এতটুকুই। সকলে সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, একটা ডিসিপ্লিন এবং একটা গুড ট্রেডার হয়ে ওঠেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফিজ।